পুরো ভাইরাল কালেকশন নিয়ে আসছি সেই কাশ্মীর থেকে। এই দেখেন খুবই চমৎকার চমৎকার কিছু কাশ্মীরি শাল নিয়ে আসলাম, কাশ্মীরি কানি শাল বলে এগুলা। একবারে অথেন্টিক কালেকশনটাই পাবেন, আপনারা প্রমাণ করতে পারেন এগুলা ইন্ডিয়ান কাশ্মীরি না। আমাদের শপের পক্ষ থেকে দুই লক্ষ টাকা পুরস্কার থাকবে। প্রায় চল্লিশ হাজার কালেকশন আমাদের স্টকে আছে, একবারে নতুনত্বের ভেতরে।
দেখেন
কাশ্মীরি কাতান কানি, খুবই চমৎকার একটা কালেকশন, কিন্তু অনেক হিট একটা কালেকশন দেখাচ্ছি।
চমৎকার একটা কালেকশন দেখেন।
কালেকশনটা এত সফট বলার বাহিরে, এটা পকেটে নেওয়া যাবে মোবাইল ফোনের মতো, এমন কানিশাল।
আচ্ছা
উল দিয়ে তৈরি তো, যার কারণে প্রচুর পরিমাণে গরম হয়। কালার গুলো পাবেন একের, এই সব কালার গুলো লাইট কালার গুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর সব কালার গুলো স্টকে কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, অনেক কালার পেয়ে যাবেন। এইটা হচ্ছে মোস্ট আনকমন কাশ্মীরি শাল।
নাবিল ভাই, এ কি শালের কালেকশন আনলেন ভাই? এটা তো বাংলাদেশে অন্য কোথাও দেখলাম না, একদম নতুন নতুন কালেকশন ভাই। এগুলো কোথা দিয়ে আনছেন ভাই?
ভাই আজকে পুরো ভাইরাল কালেকশন নিয়ে আসছি সেই কাশ্মীর থেকে।
কাশ্মীর থেকে।
কাশ্মীর থেকে এই দেখেন খুবই চমৎকার চমৎকার কিছু কাশ্মীরি শাল নিয়ে আসলাম, কাশ্মীরি কানি শাল বলে এগুলাকে।
ওকে,
সো খুবই চমৎকার একটা শাল দেখতে পাচ্ছেন, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
এটা মাত্র বাইশশো টাকা। এটা হচ্ছে আপনার একবারে ফুল বডি কাতান কানি বলে।
ভাই সবাই বলে কাশ্মীরি শাল, ভাই যে ভিডিও করে সবাই কাশ্মীরি শাল বলে, আপনারটা কাশ্মীরি শাল আমি কেমনে বুঝবো ভাই?
জি, আমরা হচ্ছে নিজেরা হোলসেলার প্লাস নিজেরা ইম্পোর্টার, নিজেরা এগুলা সরাসরি ইম্পোর্ট করি।
আচ্ছা
আমাদের ইনশাল্লাহ ট্যাক্স পেপার সবকিছুই আছে, আপনারা ইনশাল্লাহ একবারে অথেন্টিক কালেকশনটাই পাবেন।
আচ্ছা,
আর যদি আপনারা প্রমাণ করতে পারেন এগুলা ইন্ডিয়ান কাশ্মীরি না, আমাদের শপের পক্ষ থেকে দুই লক্ষ টাকা পুরস্কার থাকবে।
দুই লক্ষ টাকা এই ভিডিওতে বলতেছেন।
দুই লক্ষ টাকা পুরস্কার থাকবে। জি
যদি আপনি কেউ প্রমাণ করতে পারেন, এই ভিডিও দেখে যদি প্রমাণ করতে পারেন যে এটা কাশ্মীরি শাল না, তাহলে দুই লক্ষ টাকা পুরস্কার পাবেন।
হ্যাঁ, দুই লক্ষ টাকা পুরস্কার পাবে। এইগুলা কোনো দেশি প্রোডাক্ট না, আমাদের এখানে যা আছে সব হবে ইন্ডিয়ান কাশ্মীরি শাল।
ওকে আচ্ছা, তো আমরা এক এক করে নতুন কালেকশন গুলো দেখছি।
এইটা বাইশশো টাকার ভেতরে কালার গুলো দেখি, এই দেখেন খুবই চমৎকার চমৎকার কালার পাবেন, অসাধারণ অসাধারণ কালার পাবেন।
দেখেন কত চমৎকার চমৎকার কালার রয়েছে।
এগুলোর মধ্যে কিন্তু বর্তমানে অনেক ডুপ্লিকেট কালেকশন বের হয়ে গেছে, যার কারণে এই কথাটা ভাই বললেন, আমি বুঝতে পারছি। কিন্তু আমরা হচ্ছি ভাই ফাদার অফ হোলসেলার বলতে পারেন।
আচ্ছা,
এইখানে দেখেন শত শত পিস, মানে হাজার হাজার পিস, প্রায় চল্লিশ হাজার কালেকশন আমাদের স্টকে আছে।
চল্লিশ হাজার।
হ্যাঁ, তারপরে আবার নতুন করে আসতেছে ইনশাল্লাহ, এরকম শীতের ভিতরে আসতে থাকবে, যেতে থাকবে।
আচ্ছা,
সো মানে আপনার টেনশনের কোনো কারণ নাই, এইখানে কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি হয় না, একবারে অথেন্টিক, একবারে রিয়েল প্রোডাক্টটাই আপনারা পাবেন।
একদম অথেন্টিক প্রোডাক্ট পাবেন। ওকে, এরপর আমরা আরো কিছু কালেকশন দেখব।
সো তারপরে আরেকটা কালেকশন দেখাবো, এটা তো ভাই অনেক চমৎকার, কলিজা কালারের ভেতরে বেস্ট
দেখেন চমৎকার একটা শালের কালেকশন,
নতুনত্ব। দুই হাজার পঁচিশ সালেও কিন্তু ভাইরাল কালেকশন এগুলো আমরা বলতে পারি। সো এটা প্রাইস পড়বে হচ্ছে আপনাদের জন্য আঠাইশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা।
দুই হাজার আটশো টাকা হলে আপনি ঘরে বসে এটা নিতে পারবেন।
ওকে
তারপরে হচ্ছে আমরা কালারগুলো দেখায় দিই।
দেখেন,
কালার পাবেন হচ্ছে অলিভ কালার, বিস্কিট কালার, পেয়ে যাবেন হচ্ছে আপনি মাস্টার্ড কালার, ব্ল্যাক কালার, পেয়ে যাবেন হচ্ছে অফ হোয়াইট কালার এবং হচ্ছে পার্পেল কালার।
ওকে
সো এই কালারগুলো আপনারা স্টকে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে আমরা যেই কালেকশনটা দেখাবো অনেক ইউনিক, খুবই চমৎকার একটা কালেকশন, আর কে কে ব্র্যান্ডের, আর কে কে ব্র্যান্ডের।
দেখেন কত চমৎকার ইউনিক একটা, এটা হচ্ছে আর কে কে ব্র্যান্ডের।
এসব কালেকশন আপনারা সরাসরি মানে বড় বড় শোরুম ছাড়া পাবেন না। আমাদের এখানে আসলেই আপনারা যদি হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান নিতে পারবেন, অথবা কেউ যদি খুচরা এক পিস দুই পিসও নিতে চায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু প্রচুর প্রচুর শালের কালেকশন আছে, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর পরিমাণে কালেকশন আছে, কানি শালের প্রচুর পরিমাণে কালেকশন আছে। আপনারা আসবেন, এসে দেখে শুনে নিবেন। ইনশাল্লাহ আপনারা আসলে প্রাইসটা খুব রিজনেবল দেওয়া হবে যারা হোলসেলে নেবে।
ওকে
সো আমি আপনাদেরকে শো করে দিচ্ছি কিভাবে আপনারা হোলসেলে নিতে পারবেন। এই নাম্বারটা তো হোলসেল নাম্বার, এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে ঘরে বসে নিতে পারবেন। আর যারা খুচরো নেবেন এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ওকে,
সো এই একটা কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা কালেকশন। তো এইটা প্রাইস দিচ্ছি আমরা খুবই ধামাকা অফার, মাত্র বত্রিশশো টাকা বড় শাল।
বড় শাল।
বত্রিশশো টাকা হচ্ছে বড় শাল।
আচ্ছা, তো ভাই অনেকেই দেখি যে পাঁচশো ছয়শো টাকা এই ভালো ভালো শাল দিচ্ছে ভাই, এদের জন্য আপনি কি বলবেন ভাই?
ভাই এরা হচ্ছে প্রতারক, প্রতারক একটা চক্র বর্তমানে বেরোইছে, যারা কিনা আপনার আহ পাঁচশো হাজার টাকা বলবে যে বিকাশে দিতে, বিকাশে দেওয়ার পরে তারা ব্লক করে দিবে, আর কোনো কথাই বলবে না।
প্রতারক। আচ্ছা
কিন্তু আপনি ডেলিভারি চার্জটা পাঠানোর পরে আমাদেরকে সরাসরি ভিডিও কল করবেন, আমাদের প্রতিষ্ঠান দেখবেন। আমাদের এখানে চারটা প্রতিষ্ঠান আছে, আপনি সরাসরি প্রতিষ্ঠান দেখে তারপরে নিবেন।
আচ্ছা,
এই দেখেন, এইটা হচ্ছে বনলতা কাঁচা বাজার নিউ মার্কেটের দোতলায় পাঁচ নাম্বার দোকান।
ওকে,
আপনারা আমাদের এই চারটা নাম্বার ব্যতীত অন্য আর কোনো নাম্বারে কন্টাক্ট করবেন না খুচরার জন্য।
খুচরার জন্য
আর এই নাম্বারটা হচ্ছে পাইকারি।
শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, এই নাম্বারটাতেই আপনি কন্টাক্ট করবেন শুধুমাত্র পাইকারির জন্য।
ওকে,
অন্য নাম্বারে কন্টাক্ট করলে আমরা দায়ী থাকবো না।
আচ্ছা, তো চলুন এক এক করে আরো কালেকশন গুলো দেখি। এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, আমরা স্যাম্পল গুলো দেখানোর চেষ্টা করতেছি।
জি, সো এইগুলা প্রতিটাই কালার স্টকে আছে, আপনারা নক করবেন, নক করলে ঘরে বসে নিতে পারবেন।
ওকে,
তারপর আরেকটা কালেকশন দেখাবো, খুবই চমৎকার একটা কালেকশন।
আচ্ছা, আরো একটা কালেকশন, চমৎকার একটা কালেকশন রয়েছে,
তিন হাজার দুইশো টাকা দাম পড়বে, তিন হাজার দুইশো টাকা।
মাত্র তিন হাজার দুইশো টাকা।
কিন্তু শাল ভাই মানে দেখার মতো, দশ জনে দেখলে দশ জনে তাকায় থাকবে এই শালের প্রতি, এতটা চমৎকার কোয়ালিটি সম্পন্ন শাল।
চমৎকার একটা শাল। আচ্ছা
সো এটা প্রাইস থাকবে মাত্র বত্রিশশো টাকা।
ওকে, এরপরে দেখবো এর কালার গুলো দেখেন,
তো কালার অসাধারণ, সব কালার পেয়ে যাবেন।
সবগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে।
এই দেখেন কতগুলো কালার স্টকে আছে, সব কালার স্টকে আছে।
ওকে
তারপরে আমরা চলেন আরেকটা মাল দেখাবো, খুবই হিট।
ওকে, প্রচুর হিট যে কালেকশনটা, সেগুলো এখন, এগুলো হচ্ছে একদম বাংলাদেশের নূতন, যেগুলো পঁচিশশো টাকা,
হ্যাঁ, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকার ভেতরে বেস্ট।
বেস্ট একটা কালেকশন পঁচিশশো টাকার মধ্যে।
জি, পঁচিশশো টাকার মধ্যে
এর মধ্যে কালার রয়েছে,
অনেকগুলো কালার, যেমন কালো পাবেন, তারপরে সাদা পাবেন, হুম, তারপরে হচ্ছে মাস্টার্ড পাবেন, পেস্ট পাবেন, তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি আহ হালকা সি গ্রিন কালার।
অসংখ্য কালার রয়েছে। ওকে ওকে,
তারপরে আমরা চলেন আরেকটা নতুন ডিজাইন দেখাই আপনাদেরকে, একবারে নতুনত্বের ভেতরে।
দেখেন নতুনত্বের ভিতরে
হ্যাঁ, নতুনত্বের ভেতরে প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনাদের জন্য বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা কাশ্মীরি কাতানকানি,
মাত্র বত্রিশশো টাকা খুচরা। আচ্ছা, এটাকে বলে কাশ্মীরি কাতানকানি।
কাতানকানি খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু। কলম করা কানিও অনেকে বলে থাকে, কারণ এক ধরনের বিশেষ কলমের মাধ্যমে এটা তৈরি হয়, আর সেই জন্য এটাকে কলম করা কানি বলে থাকে। সো এটা নিতে পারছেন, মাত্র প্রাইস থাকবে বত্রিশশো।
ওকে,
বত্রিশশো টাকা হলে আপনি ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। সো কালারগুলো পাবেন হচ্ছে পেস্টাল, পেয়ে যাবেন হচ্ছে maroon colour, navy blue colour, কালো কালার, পেয়ে যাবেন হচ্ছে বিস্কিট, মাস্টার্ড, এই সব কালার আপনারা স্টকে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। ওকে, এরপরে দেখবো আরো একটা কালেকশন।
তারপর আরেকটা কালেকশন দেখাবো, খুবই মানে রিজনেবল দামের ভেতরে,
এটা হচ্ছে
খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু।
চমৎকার একটা কালেকশন, দেখেন প্রতিটা কাজ
মাত্র প্রাইস থাকবে আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা।
মাত্র আঠাশশো টাকা।
এইগুলো আসলে মানে বড় বড় শপে এক একটা কানিশাল বিক্রি হয় সাত হাজার আট হাজার টাকা, যেগুলা কিনা আমরাই আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো, ছাব্বিশশো, তিন হাজার, বত্রিশশো টাকায়।
আচ্ছা, আপনাদের পাশে মানে অর্ধেক দামে আপনারা এগুলো নিতে পারতেছেন।
হ্যাঁ, নিতে পারছেন। আমরা একবার হোলসেল করি, এই কারণে আপনারা এত কমে নিতে পারছেন।
আচ্ছা, এর মধ্যে কালার রয়েছে,
সো এটার মধ্যে কালার পাবেন, এই যে দেখেন সবগুলো কালারই সুন্দর, দেখলে মন ভরে যাবে।
কতগুলো কালার রয়েছে, প্রতিটা কালার চমৎকার চমৎকার কালার রয়েছে।
অনেক চমৎকার চমৎকার কালেকশন।
এরপরে দেখবো আমরা
তারপর আরেকটা মাল দেখাবো, খুবই হিট, খুবই সুপার, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা কানিশাল।
একদম হিট কালেকশন, দেখেন চার হাজার পাঁচশো টাকা। কানিশালের মধ্যে দেখেন কত গর্জিয়াস একটা কাজ করা রয়েছে। এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির শাল, যদি নিতে চান তাহলে এগুলোই নিতে হবে।
অনেক চমৎকার একটা কালেকশন, খুবই প্রিমিয়াম। এইগুলো আসলে সচরাচর সারা বাংলাদেশে সবার কাছে পাবেন না, এগুলো হাতে গোনা কয়েকটা দোকানই আছে।
আচ্ছা, ওকে,
সো আপনারা এগুলা নিতে হলে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
আচ্ছা
তারপর চলেন আরেকটা কালেকশন দেখাই,
আর একটা কালেকশন আমরা দেখতেছি।
অনেক হিট একটা কালেকশন দেখাচ্ছি। এটা প্রাইস দিচ্ছি রিজনেবল, মাত্র পঁচিশশো, পঁচিশশো টাকা রিজনেবল,
ওকে, মাত্র পঁচিশশো টাকা। দেখেন কত চমৎকার একটা শালের কালেকশন, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা হলে আপনি নিতে পারছেন।
ওকে,
সো এই কালেকশনগুলো নিতে হলে আপনি আসবেন সরাসরি শোরুমে এসে দেখে শুনে নেবেন, অথবা আপনি অনলাইনেও অর্ডার করলে ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে দেখবো আমরা
প্রিমিয়াম কিছু কানিশাল দেখাবো।
প্রিমিয়াম কানিশালের মধ্যে কালেকশন গুলো দেখেন।
হ্যাঁ, এই কালেকশনটা এত সফট বলার বাহিরে, অনেক চমৎকার একটা কালেকশন, মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকার ভেতরে বেস্ট, খুবই সফট হবে।
ওয়াও একটা কালেকশন, পঁয়ত্রিশশো টাকার মধ্যে বেস্ট একটা কালেকশন,
কানিশালগুলো কি একটা পকেটে নিতে পারবেন, এটা পকেটে নেওয়া যাবে মোবাইল ফোনের মতো, এমন কানিশাল।
পকেটে নেওয়া যাবে। আচ্ছা, ওকে, এর মধ্যে কালার অ্যাভেলেবেল রয়েছে,
কিন্তু এগুলার ভেতরে এত মানে গরম, মানে উল দিয়ে তৈরি তো, যার কারণে প্রচুর পরিমাণে গরম হয়।
প্রচুর গরম হয়,
হ্যাঁ, আর এগুলো হাতের কাজ, যার কারণে চাহিদা সম্পন্ন শাল। এই দেখেন কালারগুলো পাবেন একের,
একদম পছন্দনীয় সব কালারগুলো পেয়ে যাবেন।
সব পছন্দনীয় কালারগুলো আপনারা স্টকে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে দেখবো আমরা
তারপরে চলেন আরেকটা শাল দেখাবো, এটাও খুবই বেস্ট,
বেস্ট একটা কালেকশন, এটা হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে।
মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজটা। হ্যাঁ,
দেখেন কত চমৎকার একটা শালের কালেকশন,
মিডিয়াম সাইজটা প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা আপনি ঘরে বসে নিতে পারবেন অল ওভার বাংলাদেশ থেকে।
ওকে, অল ওভার বাংলাদেশ থেকে ঘরে বসে নিয়ে যেতে পারবেন।
এই সব কালারগুলো, লাইট কালারগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনারা ভিডিও কল করবেন। কানিশালগুলো কি দেখে শুনে নিলে ভালো হয়, কারণ ডিজাইনে উনিশ বিশ থাকে।
ওকে,
আপনি যে ডিজাইনটা নিতে চাচ্ছেন আপনি ভিডিও কল করেন, আপনি সেটাই দেখে নেন।
এরপরে দেখবো আরো একটা চমৎকার শালের কালেকশন। দেখেন
এই একটা কালেকশন আছে মাস্টার্ড কালারের উপরে, খুবই অসাধারণ।
মাস্টার্ড কালারের উপরে,
হ্যাঁ,
দেখেন কত চমৎকার একটা শালের কালেকশন মাস্টার্ড কালারের উপরে।
সো এটার ভিতরে আরো কালার আছে, আমি কালারগুলো দেখায় দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন সব কালারগুলো স্টকে কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে,
ভিডিওটা একটু লং হয়ে গেছে, কারণ দ্রুত আমরা ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে।
দ্রুত দ্রুত কালার গুলো আমরা, শালের কালেকশন গুলো আমরা দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন,
এই দেখেন কত চমৎকার একটা শালের কালেকশন।
এই দেখেন এই একটা শাল আছে, অসাধারণ একটা শাল।
আচ্ছা,
প্রাইস দিচ্ছি খুবই রিজনেবল, এটা পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো টাকা মাত্র।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওকে,
এই দেখেন কালার পাবেন এতগুলো।
এতগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে।
জি, তারপরে চলেন আরেকটা জিনিস দেখাবো, অনেক রিজনেবল, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
ওকে, দেখেন এটা মাত্র পঁচিশশো টাকায়, একদম ভাইরাল কালেকশন।
এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, একবারে ভাইরাল, দুই হাজার পঁচিশের ভাইরাল কালেকশন।
ওকে,
সো এটার ভিতরে অনেকগুলো কালার কিন্তু পেয়ে যাবেন। মিডিয়াম সাইজটা পঁচিশশো টাকা। তারপরে আরেকটা আছে আঙ্গুরি পাতা, আঙ্গুরি পাতা দেখাচ্ছি,
এটা হচ্ছে আঙ্গুরি পাতা। দেখেন কত চমৎকার একটা, আঠাইশশো টাকা প্রাইস, দুই হাজার আটশো টাকা খুচরা প্রাইস।
প্রাইস থাকবে আঠাইশশো, দুই হাজার আটশো, দুই হাজার আটশো টাকা খুচরা প্রাইস।
কালার থাকবে অনেকগুলো।
কালার দেখেন অনেক কালার পেয়ে যাবেন।
ওকে,
এগুলো নেওয়ার জন্য আসলে ভিডিও কল করলে সবচেয়ে বেশি বেটার হয়। এছাড়াও আমাদের এখানে আরেকটা শাল আছে, এই দেখেন আট হাজার টাকা, আট হাজার টাকা।
একদম দেখে পছন্দ করে নিতে পারবেন। আট হাজার টাকা।
এই দেখেন এইটা হচ্ছে মোস্ট আনকমন কাশ্মীরি শাল।
এটা কি শাল বলে ভাই? মোস্ট আনকমন কাশ্মীরি, একদম পিওর অথেন্টিক কাশ্মীরি।
জি, একবার পিওর পশমিনা হবে। এটা এখান থেকে একটু উল নিয়ে পোড়া দিলে, মানে একটা মেসার কাঠি দিয়ে যদি পোড়া দেন, ভেড়ার গায়ের যে পশম আছে ওইটার গন্ধ বেরোবে।
আচ্ছা
একবার রিয়েল যে ভেড়ার পশম থেকে তৈরি হয় এই শালগুলো সেগুলা।
আচ্ছা,
সো তারপরে আমাদের কাছে কিছু উলের শাল আছে, পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা করে খুচরা।
উলের শাল রয়েছে মাত্র পনেরোশো টাকা করে উলের শাল। ওকে
আর যারা হোলসেলে নেবেন, হোলসেলে নিলে ইনশাল্লাহ তাদের জন্য সবচেয়ে ধামাকা অফার থাকবে।
ওকে, প্রচুর প্রচুর কালার রয়েছে।
এই দেখেন প্রচুর প্রচুর, এবং কি জেন্টস শাল আছে অনেক পরিমাণে, জেন্টস শাল আছে আমাদের কাছে।
ওকে, প্রতিটা কালার অ্যাভেলেবেল রয়েছে।
এগুলো প্রতিটারই কালার আছে, পাঁচটা সাতটা কালার আছে, পনেরোশো টাকা দাম থাকবে। হ্যাঁ, এছাড়াও জেন্টস শাল কিন্তু হিউজ পরিমাণে আছে আমাদের এইখানে, তো স্টকে আছেই, দোতলাতেও প্রচুর পরিমাণে স্টকে আছে উপরে আর কি আমাদের ঘরে। তারপরে <clears throat> এখান থেকে আপনারা দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন এইগুলা। জেন্টস শাল, কানি শাল, লেডিস শাল, সব ধরনের শাল আপনারা পেয়ে যাবেন। আরেকটা শাল লাস্ট আমি দেখায় দিচ্ছি, এ দেখেন মাত্র প্রাইস থাকবে হচ্ছে চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা। এটাকে কি শাল বলে ভাই?
এগুলা হচ্ছে পশমিনা, পশমিনা শাল।
পশমিনা।
আহ খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আসলে এত এত কালেকশন সারাদিনও যদি আমি দেখাই শেষ হবে না। ইনশাল্লাহ আপনারা আসবেন, এসে দেখে শুনে নিবেন। আরেকবার আমি বলে দিচ্ছি, যারা খুচরা নেবেন এই নাম্বারটাতে কন্টাক্ট করে ঘরে বসে নিতে পারবেন, আর যারা হোলসেলে নেবেন এই নাম্বারটাতে কন্টাক্ট করে হোলসেলে নিয়ে ব্যবসা করতে পারবেন।
ওকে, তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।